দূরে এক সবুজে ঘেরা গ্রাম, নাম সোনাঝুরি গ্রাম। এই গ্রামে মাটির ঘর, খড়ের চাল আর নদীর হাওয়া। এই গ্রামেই থাকে গরিব চাষি নওরাত মণ্ডল। বাইরে শান্ত, ভেতরে ঝড়। নওরাতের জীবন এক ঘর, এক উঠোন, কিন্তু দুই সংসার। নওরাতের দুই বউ, কুসুম আর মায়া। কুসুম হিংসায় ভরা, মায়া সহনশীল। প্রতিদিন সকালে শুরু হয় ঝামেলা। মায়া চুপ থাকে আগুন না বাড়ানোর জন্য।
ভোর হলেই মাঠে যাই, মাটি চষে ধান ফলাই। ঘরের কষ্ট মাঠের কষ্টের চেয়েও বেশি।
আমার হাড়িতে তুই হাত দিলি কেন? এই ঘরে আমি আগে এসেছি, সব অধিকার আমার।
দিদি, আমি ঝগড়া চাই না, আমি শুধু সাহায্য করছিলাম। ঝগড়া হলে সংসার ভাঙে।
আমার হাড়িতে তুই হাত দিলি কেন? সংসার ভাঙুক, তবু আমি ভাগ করব না। নরাত আমার, এই ঘর আমার। দিদি, আমি তো শুধু তোমার রান্নার কাজে সাহায্য করতে এসেছিলাম। ছোট বউ ছোট বউয়ের মতো থাকবে, একদম অধিকার আদায় করার চেষ্টা করবে না। এ বাড়ির বড় বউ আমি, তাই সব অধিকার আমার। আমার মনে কোনো হিংসা নেই, আর আমি কিচ্ছু অধিকার চাই না। আমি চাই একটু শান্তি। তুমি যদি না চাও তাহলে আমি রান্নাঘর থেকে এক্ষুনি চলে যাচ্ছি।
এক ঘরে দুই বউ মানে আগুন, কেউ জ্বলে কেউ পোড়ে। আমি আগেই বলেছিলাম, কে শোনে কার কথা।
কই গো, বাইরে এসো। বাজার থেকে একটু খাবার এনেছি, থলেটা নাও দেখি।
কি গো, তোমায় দেখে ক্লান্ত মনে হচ্ছে।
হ্যাঁ গো, আজ সকাল থেকে যা পরিশ্রম হলো জমিতে, শরীরটা একটু খারাপ করছে গো। থলেটা নিয়ে আমাকে এক গ্লাস জল দাও তো।
এ কি, আমি ঘরের বড় বউ থাকতে তুমি ওর হাতে ওর পছন্দের খাবার এনে দিলে? এটা তুমি একদম ঠিক করলে না। আমি কি তাহলে এবারের কেউ না? তুমি আমার হাতে না দিয়ে ছোট বউয়ের হাতে তার পছন্দের খাবার দিলে, এটা আমি মেনে নেব না।
আরে তুমি এভাবে ঝগড়া করছো কেন? তুমি চুপ করো। আমি খাবারগুলো সবার জন্য এনেছি, আমি কি ওর জন্য একা এনেছি?
তুমি সব সময় ওর পক্ষ নাও, আমার চোখে কিছুই পড়ে না।
দেখো, এমনভাবে তোমরা ঝগড়া করো না। আমার শরীরটা একেবারে খারাপ, আমাকে এসব ভালো লাগছে না রোজ রোজ। এবার চুপ করো।
দিন যায়, মাস যায়, হিংসা কমে না। একদিন ভয়ানক ঘটনা ঘটে।
চাষির ছোট বউ মায়া রোজকার মতো মাঠে যাচ্ছিল চাষির জন্য খাবার নিয়ে।
সে মাঠে গিয়ে দেখে চাষি অক্লান্ত পরিশ্রম করছে। সেটা দেখে চাষের বউ মায়ার ভীষণ কষ্ট হয়। মায়া প্রায় সময় চাষির কাজে হাত লাগায়, কিন্তু এখন বড় বউয়ের কারণে সেটাও পারে না।
কই গো, খেতে এসো, আমি তোমার জন্য খাবার এনেছি। খাবারটা খেয়ে নাও, বেলা গড়ে আসছে।
হে গো, তুমি এসেছ? বড্ড খিদে পেয়েছে, খাবারটা বাড়ো দেখি। সকাল থেকে যা পরিশ্রমটা হচ্ছে, খিদের জ্বালায় আর দাঁড়াতে পারছি না ঠিকমতো।
তুমি বসো, আমি তোমার জন্য খাবার বেড়ে দিচ্ছি। তোমাকে দেখে আমার সত্যিই মায়া লাগছে। তবে আমি যদি তোমার সাথে কাজে হাত লাগাই তাহলে বড় দিদি আমার সাথে অনেক ঝামেলা করবে, আর ঝামেলা হলে তো সংসারে অশান্তি।
জানো তো, মাঠে এলেই আমার বাড়ির জন্য ভীষণ চিন্তা হয়। বড় বউটা যে কবে বুঝবে, রোজ রোজ একই ঝামেলা, আর ভালো লাগছে না আমার। আজকে বড় বউ কোনো ঝামেলা করছিল নাকি?
আরে না না, আসতে এমন কিছু হয়নি। আজ তোদের শান্তই ছিল, আমার সাথে তো ঝামেলা করেনি আজ দিদি। আচ্ছা তুমি এবার খাবারটা খাও তো দেখি, বেলা তো গড়ে এলো আর তোমায় খিদে পেয়েছে। তোমায় এসব নিয়ে ভাবতে হবে না, দিদি দিদির মতোই থাক না। সে যখন না বোঝে তাহলে তাকে বুঝিয়ে লাভ নেই, সে একদিন ঠিকই বুঝবে।
যাক, শুনে ভালো লাগলো। হ্যাঁ, তুমি খাবারটা বাড়ো।
চাষি এটা শুনে ভালো লাগলেও মনের ভেতর ভয় কাজ করছে, কারণ বড় বউ শান্ত মনে ভয়ানক কিছু হতে চলেছে। চাষি বুঝতে পারলেও ছোট বউকে কিছু না বলে সে খাবার খেতে শুরু করল। এদিকে বড় বউ সন্ধিপাতে কিভাবে ছোট বউকে অপবাদ দিয়ে এই বাড়ি থেকে তাড়ানো যায়, কারণ সেভাবে ছোট বউ থাকলে আমি কখনোই ভালো থাকতে পারব না।
না না, যে করেই হোক আমাকে ছোট বউকে বাড়ি থেকে বের করতেই হবে। ওই ছোট বউ মায়া আমার শান্তির ঘুমটাই কেড়ে নিয়েছে। ওই মেয়েকে আমি বাড়িতে কিছুতেই রাখব না। যেদিন থেকে এসেছে আমার সব জিনিসে অধিকার বসিয়েছে। কি করলে ওকে বাড়ি থেকে বের করা যায়? কিছু একটা করতেই হবে আজ। আজ আর নয়, অনেক হয়েছে, পেয়েছি।
সে তার আলমারি থেকে গহনার থলেটা নিয়ে ছোট বউয়ের রুমের দিকে যায়।
আর তো রেহাই নেই মায়া, তোকে বাড়ি থেকে বের হতেই হবে, আর তোর নিস্তার নেই।
এই তো ছোট বউয়ের রুমে চলে এসেছি। এবার যে কোনো একটা জায়গায় গহনার থলেটা রেখে দিই, তাহলে আমার কাজ শেষ। তারপর এই বাড়িতে সারা জীবনের মতো রাজ করব আমি, আর কেউ বাধা দিতে আসবে না। পথের কাঁটা দূর হয়ে যাবে।
এ কি সর্বনাশ হলো আমার, আমার সব শেষ হয়ে গেল। আমার মায়ের শেষ সম্বলটুকু হারিয়ে ফেললাম আমি।
এ কি, তুমি এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? কেউ কি কিছু বলেছে?
কি হলো? কান্না করবে নাকি আমায় বলবে কি হয়েছে?
দাঁড়াও, আমি বলছি সব। বিয়েতে যে মা বাবা গয়নাগুলো দিয়েছিল, সেই মায়ের দেওয়া গয়নাগুলো আজ বাড়িতে নেই। আলমারি খুলে দেখি আমার গয়নাগুলো সব হারিয়ে গেছে। আমার সন্দেহ ছোট বউ। আমি চাই তার বাড়িটা একটু ভালো করে দেখাবো। বলা যায় না, সে আমার হিংসে করে গয়নাগুলো নিয়ে নিতেও পারে।
আচ্ছা, তাই হোক, ছোট বউ রুমটাই দেখা যাক, তোমার যখন অতই সন্দেহ ছোট বউকে নিয়ে।
আরে আরে, ওই খাটের তলাকায় দেখো, ওখানে আমার গয়না থাকবে। ওই তো আমার গহনার থলেটা খাটের তলায়। আমি জানতাম এই লোভী মেয়েটাই নেবে, কারণ তার মা বাবারা তো তাকে কোনো গহনাই দিতে পারেনি। কিরে ছোট, আমি জানি তুই আমার হিংসে করিস, তাই বলে এমনটা করবি আমি ভাবতে পারিনি।
আরে দিদি, তুমি এটা কি বলছো? আমি কেন নিতে যাব তোমার ওই সোনার গহনা? আমি কিছু নিইনি।
তুমি এটা করতে পারলে? হ্যাঁ, আমি মানছি বড় বউ তোমার সঙ্গে সবসময় ঝগড়া করে, তাই বলে তার মায়ের স্মৃতিগুলো তুমি এভাবে, ছি ছি ছি, ভাবতেই আমায় খারাপ লাগছে। তোমার থেকে এটা আশা করিনি আমি।
নওরাত, কেউ বিশ্বাস করুক না করুক, তুমি তো করো আমায় বিশ্বাস। বিশ্বাস করো, আমি দিদির সোনার গহনার থলে আমি নিইনি।
তুই একদম ভয় করবি না মা, তুই নির্দোষ, তোর কোনো ভয় নেই। উপরওয়ালা এত অন্যায় কখনোই সহ্য করবে না। আমি জানি ওকে অপবাদ দিচ্ছে।
কি রে ছোট, আমি জানি তুই আমার হিংসে করিস, তাই বলে এমনটা করবি আমি ভাবতে পারিনি।
থামো বড় বৌমা, অনেক হয়েছে, আমায় বলতে দাও এবার। তোমার অন্যায় আর এবার কেউ সহ্য করবে না। আমি তো নিজের চোখে দেখলাম তুমি তোমার আলমারি থেকে গহনা বের করে ছোট বৌমার ঘরে রাখলে। তুমি কি মানুষ? এত নিষ্ঠুর কেন তুমি? একটা ভালো মানুষকে এভাবে অপবাদ দিচ্ছ? তুমি নিজের মুখে স্বীকার করবে নাকি আমি সব বলবো?
এ কি বলছে বড় বউ? মা, কি সত্যি বলছে?
না মানে, হ্যাঁ মানে আমি, ক্ষমা করে দাও এবারের মতো। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি চেয়েছিলাম ছোট বউ থাকলে আমি কখনোই শান্তিতে থাকতে পারবো না, তাই ছোট বউকে আমি তাড়ানোর জন্য এই প্ল্যানটা করেছিলাম। প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি এরকম ভুল আর কখনো করব না।
তুমি এভাবে ছোট বউকে অপবাদ দিচ্ছ, তোমার লজ্জা করে না? আমারই ভুল, তোমাকে বিশ্বাস করে ছোট বউকে উল্টো পাল্টা বলা। আমার ভাবা দরকার ছিল, ছোট বউ এ কাজ করতেই পারে না। ছোট বউ যেদিন থেকে বাড়িতে এসেছে সেদিন থেকেই তুমি তার সাথে সবসময় ঝগড়া করো। ঝগড়া হয় এটার মানলাম আমি, তাই বলে তাকে এভাবে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়াবার চেষ্টা করছো? ছি বড় বউ, তুমি এতটা নিচে নেমে গেছো, আমি কল্পনা করতে পারিনি। আর তোমার কোনো কথা আমি শুনতে চাই না। এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে, আর কখনোই বাড়িতে আসবে না। যে নিজের স্বার্থের জন্য অন্যকে অপবাদ দেয় সে কখনো ভালো হয় না। তোমাকে বাড়িতে আমি আর এক মুহূর্ত দেখতে চাই না, বেরিয়ে যাও।
আমি জানতাম সত্য একদিন ঠিকই সামনে আসবে। উপরওয়ালা কখনোই এত অত্যাচার, এত অন্যায় সহ্য করবে না।
আজ আমার নিজের ভুলের কারণে বা সবকিছু হারিয়ে ফেললাম। আর নিজের ভুল স্বীকার করলেও তাকে আর কোনো ক্ষমা করে না, তাই তাকে বাড়ি ছাড়তে বাধ্য হয়। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওর সাথে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। আর এরকম আরও নতুন নতুন গল্প পেতে নোটিফিকেশনটা অন করে দাও। আর একটা সুন্দর কমেন্ট করে যাও নেক্সট ভিডিও দেখার জন্য।